বিংশ শতাব্দীতে শক্তিধর দেশগুলো যুদ্ধে জড়ানোর পদ্ধতি ছিল ভিন্ন, যেখানে কথায় কথায় বেজে উঠত পরমাণু যুদ্ধের দামামা। দেশগুলো লিপ্ত হতো অসম মরণ যুদ্ধে। লাভ ক্ষতি বাচবিচার না করে ক্ষমতা প্রদর্শনের লোভে কিংবা আধিপত্য বিস্তারের জন্য বলির পাঠা বানানো হতো লক্ষ লক্ষ নিরীহ মানুষকে, যার জলজান্ত উদাহরণ একই শতাব্দীতে দুই দুটো বিশ্বযুদ্ধ। তবে একবিংশ শতাব্দীতে এসে যুদ্ধ যে বন্ধ হয়েছে এমনটা বলা যাবে না কোনোভাবেই, বরঞ্চ যুদ্ধ এখন নতুন রূপ নিয়েছে, পাল্টেছে এর গতিবিধি এবং কলাকৌশল। ভয়াবহ পরমাণু অস্ত্রসমূহ হয়তো হরহামেশায় ব্যবহৃত হচ্ছে না, তবে যে কোনো যুদ্ধে এখন অর্থনীতির প্রভাব বিস্তার করছে ব্যাপকভাবে। তাই তো আগের মতো শুধু অস্ত্রশস্ত্রে নিজের ক্রমবর্ধমান শক্তির জানান না দিয়ে অর্থনৈতিক শক্তি প্রদর্শনীও এতে যুক্ত হয়েছে। ফলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা, শুল্ক বৃদ্ধি, ট্যারিফ সহ অসংখ্য বিষয় যোগ হয়েছে আধুনিক ওয়ারফেয়ারের সাথে এবং কোনোরূপ চমক ছাড়াই নতুন যুগের এ বাণিজ্য যুদ্ধেও বরাবরের মতো যুক্তরাষ্ট্রই মেইন প্লেয়ার হিসেবে রয়েছে। যুগ যুগ ধরে বিশ্ব বাণিজ্যে আমেরিকার মতো সুপার পাওয়ারগুলো তুলনামূলক কম শক্তির দেশগুলো এবং বন্ধু রাষ্ট্রগুলোকে আলাদা সুযোগ সুবিধা দিয়ে এসেছে। তবে ব্যতিক্রমটা শুরু হয় পাগলাটে এক মানুষের হাত ধরে। বলছিলাম 2016 সালে বিশ্ব রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলে সবাইকে চমকে দিয়ে আমেরিকার প্রেসিডেন্টের মসন্দে বসা ডোনাল্ড ট্রাম্পের কথা। এই মানুষটি সবকিছুর উপরে আগে আমেরিকার স্বার্থ ভেবে দেখেন, যেখানে আমেরিকার লাভ নেই এমন কোনো প্রজেক্ট তিনি অনুমোদন দেন না, যার পরিপ্রেক্ষিতে বন্ধু শত্রু সব রাষ্ট্রের সাথেই নিজের স্বার্থ এগিয়ে রাখার জন্য তিনি শুরু করেন TheTrade War তথা বাণিজ্য যুদ্ধ। একটু প্রস্তুত হয়ে বসুন, কারণ ভিডিওর পরবর্তী সময়গুলোতে আমরা আলোচনা করতে যাচ্ছি এই বাণিজ্য যুদ্ধের বিস্তারিত সম্পর্কে। আলোচনা করব ভিকটিম দেশগুলো সম্পর্কে, তাদের রিয়াকশন সম্পর্কে এবং আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া এবং এই যুদ্ধের সম্ভাব্য পরিণতি সমূহ নিয়ে। মার্চ 2018-তে চীনের 1300 ভিন্ন ভিন্ন প্রোডাক্টের উপর ট্রাম্প ট্যারিফ আরোপ করেন। এর মাধ্যমে চিরশত্রু চীনের সাথে অফিসিয়ালি ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের সূচনা হয়। তিনি দাবি করেন আমেরিকা চীন 370 বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে, যার ফলে বছরে আমেরিকার এই ঘাটতি পূরণে বাড়তি কয়েক বিলিয়ন ডলার লস করতে হচ্ছে। এই ট্যারিফ এতদিন আমেরিকার যে ক্ষতি করেছে তা পোষাতে সাহায্য করবে। হঠাৎ করে ট্যারিফ আরোপ করায় চীনের কিছুটা বেগ পেতে হয় পণ্য রপ্তানি করতে। তবে ঠিক 2 সপ্তাহ পরে চীনও এর দাঁত ভাঙা জবাব দেয় আমেরিকার 128টি পণ্যের উপর ট্যারিফ আরোপ করে, যার মধ্যে আমেরিকার শীর্ষস্থানীয় রপ্তানি পণ্য অ্যালুমিনিয়াম, শুকরের মাংস থেকে শুরু করে সয়াবিনও ছিল। এতে করে ট্রাম্প প্রশাসনের গায়ে চপেটাঘাত লাগে। ট্রাম্প পাল্টা হুমকি দেয় প্রযুক্তি পণ্যগুলোর উপর ট্যারিফ আরোপ করার মাধ্যমে। এই যুদ্ধ একই বছর ডিসেম্বরে G20 সামিটের আগ পর্যন্ত চলতে থাকে।
সে সময় উভয় পক্ষই একটি চুক্তিতে পৌঁছানোর আশ্বাস দিলেও ট্রাম্প পরবর্তীতে সেটি ভেস্তে দেন। ফলে চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ 2019-এর শেষ দিক পর্যন্ত এভাবেই চলতে থাকে। জানুয়ারি 2020-এ শেষ পর্যন্ত দুই দেশ একমত হয় একটা বাণিজ্য চুক্তি করে দুই দেশের জন্য বিদ্যমান উত্তেজনা কমানোর ব্যাপারে, যেখানে দুই দেশই বাড়তি ট্যারিফ কমিয়ে বাণিজ্য করার জন্য রাজি হয়। 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাইডেন প্রশাসনের সময়ও এভাবে ভাঙা গড়ার মধ্যে দিয়ে চলছিল আমেরিকা চীন বাণিজ্যিক সম্পর্ক। 2024-এর শেষ দিকের ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি আবারও সেই পুরনো খেলা জাগিয়ে তুলেছেন। ফেব্রুয়ারির শুরুতেই তিনি পুনরায় চীন হতে আমদানিকৃত পণ্যের উপর অতিরিক্ত 10% ট্যারিফ আরোপ করে বসেন। এখন দেখার বিষয় চীন কিরূপ প্রতিক্রিয়া দেখায়। ইতিপূর্বে চীনের পাল্টা প্রতিক্রিয়ায় 2018-তে চীনে মার্কিন কৃষিপণ্যগুলো গ্রহণযোগ্যতা হারায়, যার ফলে আন্তর্জাতিক বাজারে অনেক বড় একটা বাজার হারায় আমেরিকার কৃষকরা, যার আকার ছিল আনুমানিক $24 বিলিয়ন। তাই ট্রাম্প আমলে নতুন এই ট্যারিফ আরোপের যুদ্ধে আমেরিকা এবার কি কিছু হারাবে নাকি জিতবে সেটাই দেখার বিষয়। চীন আমেরিকার পুরনো শত্রু, তাই দেশটির সাথে ট্রাম্পের ক্যাচাল অনুমেয় হলেও প্রথম দফায় ক্ষমতায় আসার পর তিনি চীনের সাথে ট্যারিফ যুদ্ধের পরই বোয়িং এয়ারবাস ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের সাথেও বাণিজ্য যুদ্ধ শুরু করে দেন। নিউ ইয়র্ক টাইমসের বরাতে জানা যায় 2019-এ ট্রাম্প বোয়িংয়ের ফ্যাক্টরি ভিজিট করেন, যেখানে বোয়িং 787 নির্মাণের প্রশংসার পাশাপাশি কর্মীদের সাথে কথা বলেন এবং খরচ কমানোর বিষয়েও পরামর্শ দেন। ওই সময় এক গোপন মিটিংয়ে এয়ারবাসের প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে তুলে ধরেন বোয়িংয়ের সিইও। একই সাথে এ ব্যাপারে ট্রাম্পের সাহায্য আহ্বান করেন। এর কয়েকদিন পরেই বোয়িংয়ের ইচ্ছা পূরণ হয়। রীতিমতো পুরো ইউরোপীয় ইউনিয়নের মাথায় বাজ পড়ার মতো একটা ডিসিশন নেন ট্রাম্প। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসনের চাওয়া অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নকে এখন থেকে $7.5 বিলিয়ন এক্সপোর্ট ট্যাক্স দিতে হবে। ইতিমধ্যে বাণিজ্য যুদ্ধে জর্জরিত ইউরোপে ট্রাম্পের নতুন এই ঘোষণা রীতিমতো আগুনে ঘি ঢেলে দেয়। ইউরোপীয় ইউনিয়নের মুখপাত্ররা নিজেদের হতাশা ব্যক্ত করেন ট্রাম্পের উপরে। তারা দাবি করে বোয়িংকে আনফেয়ার অ্যাডভান্টেজ দেওয়ার জন্যই ট্রাম্প এরকম হটকারী সিদ্ধান্ত নিয়েছে। অবশ্য ফলাফলটাও সুখকর হয়নি কোনো পক্ষের জন্যই। এয়ারবাস অনেক চুক্তি লুজ করে, বোয়িংও ব্যবসায় মন্দা দেখে। ট্রাম্পের সিদ্ধান্তের বিপরীতে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার শীর্ষ রপ্তানি পণ্য হুইস্কি, হার্লি ডেভিডসন অরেঞ্জ জুসের উপর অতিরিক্ত ট্যারিফ আরোপ করে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প গত কয়েকদিন আগে আবারও ইউরোপ থেকে আমদানি করা স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর 25% ট্যারিফ আরোপ করার ঘোষণা দেন। নতুন এই ঘোষণাও যে আমেরিকার জন্য ভালো হবে না তা ধারণা করা যায় ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী এবং ইউরোপীয় ইউনিয়নের লিডার ব্যারোটের বক্তব্যে। 10ই ফেব্রুয়ারি তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে জানান, ট্রাম্প 2018-তেও একই কাজ করেছেন, তখন আমরা এর জবাব দিয়েছি, এবারও এর কড়া জবাব দেওয়া হবে। এই পরিস্থিতি দেখে বলা যায় ইউরোপ আমেরিকার বাণিজ্য যুদ্ধ এখন চরমে আছে। ট্রাম্প শাসনামলে আরও বাকি 4 বছরে সামনে যে এই পরিস্থিতি আরও বেশি খারাপতর হবে তা অনুমানযোগ্য।
এই তো গেল অর্থনীতিতে ট্রাম্প যুগে আমেরিকার প্রতিদ্বন্দ্বীদের আলাপ। কিন্তু এখন যে দেশটির কথা বলতে যাব, দেশটি আমেরিকার অনেক পুরনো বন্ধু বলেই পরিচিত। যেখানে আমেরিকা মিত্র দেশগুলোর ক্ষেত্রে সব এরিয়ায় ছাড় দেওয়ার রেওয়াজ মেনে চলে, সেখানে ট্রাম্প এসে যুদ্ধ ঘোষণা করে বসেন। মার্চ 2018-তে তিনি অন্যান্য দেশগুলোর সাথে সাথে কানাডার স্টিলের উপরে 25% এবং অ্যালুমিনিয়ামের উপরে 10% শুল্ক বসিয়ে দেন। প্রতিক্রিয়ায় কানাডা বিষয়টিকে প্রতারণা বলে আখ্যা দেয়। কানাডাও বসে থাকেনি, পাল্টা 12.6 বিলিয়ন ডলারের শুল্ক ঘোষণা দেয় আমেরিকার স্টিল, হুইস্কি, এমনকি ক্যাচাপের উপরেও। একইভাবে মেক্সিকোর মতো আমেরিকার প্রতিবেশী দেশও তাদের শুকর, আপেল, চিজ এবং হুইস্কি সহ কৃষিজাত পণ্যের উপর শুল্ক বসিয়ে আমেরিকান কৃষকদের চাপে ফেলে দেয়। নতুন মেয়াদে ক্ষমতায় এসে সব দেশের মতো কানাডা, মেক্সিকোর উপরও নতুন পরিমাণ শুল্ক আরোপ করতে ভোলেননি ট্রাম্প। 25% করে উভয় দেশ থেকে আমদানিকৃত পণ্যে শুল্ক বৃদ্ধি করার ঘোষণা দেন তিনি। এ বিষয়ে এখনও আলোচনা চলছে শেষ খবর পাওয়া পর্যন্ত। কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য ঘোষণা দেওয়ার পরপরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। কানাডাকে ট্রাম্প কেন অঙ্গরাজ্য বানাতে চান সেটি নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেটি দেখে নিন। তাই বাণিজ্য যুদ্ধের সাথে সাথে এই যুদ্ধ ভিন্ন কোনো দিকে মোড় নেওয়ারও একটা জোরালো সম্ভাবনা রয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এত সব বড় প্রতিদ্বন্দ্বীর পাশাপাশি ভারতও রক্ষা পায়নি ট্রাম্পের রোষানল থেকে। 2019-এ তিনি ভারতকে অতিরিক্ত বাণিজ্য সুবিধা দেওয়া বন্ধ করে দেন, যার জবাবে ভারত ও আমেরিকার কিছু পণ্যের উপর শুল্ক বৃদ্ধি করে ওই সময়টাতেই। 2025-এ এসে আবারও ভারতের সাথে বিদ্যমান বাণিজ্য ঘাটতির বিষয় বিবেচনা করে ট্রাম্প নতুনভাবে শুল্ক আরোপ করেছে এবং অফিসিয়ালি ভারতকে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা থেকে বাদ দেয়। তিনি বলেন, যারা আমাদের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে আমরা তাদের উপর পাল্টা অতিরিক্ত শুল্ক আরোপ করব। সব মিলিয়ে ভারতের সাথেও পরিস্থিতি ঘোলাটে করছেন ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, চীন ও যুক্তরাষ্ট্র পরস্পরের পণ্যের উপর শুল্ক আরোপ করলে বিশ্ব বাণিজ্যেও এর প্রভাব পড়বে। আর যদি ডোনাল্ড ট্রাম্প এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখে, তাহলে আরও অনেক দেশ এতে জড়িয়ে পড়তে পারে। এসবের ফলে ধীর হয়ে যেতে পারে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি। অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে এ ধরনের পরস্পর বিরোধী বাণিজ্য পদক্ষেপ দীর্ঘমেয়াদী হলে তা বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির গতিকে ধীর করবে এবং এর ফলে বৈশ্বিক কর্মসংস্থানেও বাংলাদেশের মতো স্বল্প মাত্রায় রপ্তানি করে এমন দেশগুলোর উপর নেতিবাচক প্রভাব পড়ারও আশঙ্কা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল বিজনেস বিভাগের শিক্ষক ডক্টর সুবর্ণ বড়ুয়া বলেছেন, যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে চীনা রপ্তানির উপর এবং সেটি যুক্তরাষ্ট্রে আমদানির জন্য প্রযোজ্য হলেও বৈশ্বিক বাণিজ্যতে এর প্রভাব পড়বে। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো কি এতে লাভবান হবে?
সাধারণত এক দেশ অন্য দেশের উপর শুল্ক আরোপ করলে অন্যদের জন্য একটা সুযোগ তৈরি হয়, কারণ তখন বিনিয়োগকারীরা বিকল্প উৎস খোঁজার চেষ্টা করে থাকেন। আবার যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে তারা ব্যবসায়ের স্বার্থে তখন বিনিয়োগ অন্যত্র সরিয়ে নেওয়ার বিষয়টিও বিবেচনা করতে পারে। ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বিবিসি বাংলাকে বলেছেন, এই দুটি বিষয়ে বিবেচনা করলে বাংলাদেশের স্বল্পমেয়াদে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। তবে এর উল্টো দিকও আছে, কারণ বড় দেশগুলোর পাল্টাপাল্টি অতিরিক্ত শুল্ক আরোপের কারণে তাদের নিজেদের বাজারের পণ্যের দাম বাড়বে এবং এর ফলে মূল্যস্ফীতিও বাড়বে, ফলে মানুষের ক্রয় ক্ষমতা কমবে। সেটি হলে কিন্তু আমাদের মতো দেশগুলোর রপ্তানিতেও প্রভাব পড়বে। ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার দেশ ভারত পর্যন্ত ট্রাম্পের তৃতীয় বিশ্বের এই ভিন্ন রকম ক্ষমতার যুদ্ধেই চলছে। ট্রাম্প প্রথমবার ক্ষমতায় আসার পর থেকে যেসব দেশের সাথে বাণিজ্য যুদ্ধে লিপ্ত ছিলেন তার প্রায় সবাই বিকল্প ব্যবস্থা নিয়ে নিজেদের ক্ষতি পুষিয়ে নিয়েছে। বিপরীতে আমেরিকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্বিতীয়বারের মতো মসনদে বসে নিজের দেশের ক্ষতিগুলো কি তিনি পুষিয়ে নেবেন, নাকি নতুনভাবে বাণিজ্য যুদ্ধের ট্র্যাপে পড়ে আমেরিকার জনগণের রোষানলে পড়বেন, সেসব সময় বলে দেবে। আমরা বরং আশা করতে পারি যেন বাণিজ্য যুদ্ধের ক্ষমতা প্রদর্শনের এই সার্কাস খেলায় ট্রাম্পের মতো নেতাদের হাতে পড়ে পৃথিবী যেন তৃতীয় কোনো বিশ্বযুদ্ধের খপ্পরে না পড়ে।